কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হাই দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানেছে, তুমি আছো চোখ বুঝে সষ্টা রে আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অন্ধ আঁখি খোল দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি ওঠোনা না স্বাস্থ্যবিদের করোনা কো বীর তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচা কেনা করে বনিক সিন্ধুকুলে রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত না ঘেঁটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ ততক্ষণ তোমরা ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিও টাটা বন্ধুরা